আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গত ক্লাসগুলোতে আমরা রসায়নের পর্যায় সারণী নিয়ে আলোচনা করেছিলাম এবং পর্যায় সারণীর গ্রুপগুলো মনে রাখার সহজ টেকনিকগুলো নিয়ে আলোচনা করেছিলাম। অপধাতু কাকে বলে, নিষ্ক্রিয় ধাতু মনে রাখার উপায় এবং গ্রুপগুলো সহজে মনে রাখার বা আয়ত্ত রাখার উপায়গুলো সম্পর্কে আলোচনা করেছিলাম এবং টেকনিক সম্পর্কে আলোচনা করেছিলাম। এডুকেশন হাব অনলাইনের পক্ষ থেকে সকলকেই স্বাগতম। আজকে আমরা মনে রাখার কৌশল নিয়ে আলোচনা করব জীববিজ্ঞানের ক্লোরোপ্লাস্ট মনে রাখার সহজ টেকনিক, কোষগহ্বর মনে রাখার সহজ টেকনিক এবং লাইসোজাইমের কাজ মনে রাখার সহজ টেকনিক। অর্থাৎ এই কিওয়ার্ডগুলো মনে রাখলে পরীক্ষায় যদি বৈশিষ্ট্য সম্পর্কে আসে সেক্ষেত্রে আমরা বৈশিষ্ট্যগুলো লিখতে পারবো। তাহলে প্রথমত আমরা আলোচনা করি ক্লোরোপ্লাস্টের কাজ মনে রাখার শর্ট টেকনিক। প্রথমত ক্লোরোপ্লাস্টের কাজ মনে রাখার কৌশল সম্পর্কে আমরা আলোচনা করি। পরীক্ষায় যদি কাজ আসে যে ক্লোরোপ্লাস্টের কাজগুলো কি কি, বা এই কাজগুলো মনে রাখলে অনেক সময় এমসিকিউ কমন পড়ার পসিবিলিটি থাকে, সেক্ষেত্রে আমরা মনে রাখবো এই কিওয়ার্ডটা মনে রাখলেই হবে প্রশাসনিক, প্রশাসনিক ফটো, অর্থাৎ প্রো দিয়ে হচ্ছে প্রো দিয়ে হচ্ছে প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড তৈরি করে, প্রো দিয়ে হচ্ছে প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড তৈরি করে। এবং সা দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে শর্করা প্রস্তুতি, শর্করা প্রস্তুতি। এবং সনিক দিয়ে মনে রাখবো, সনিক, সনিক দিয়ে মনে রাখবো cytoplasmic inheritance, cytoplasmic, cytoplasmic Plasmic inheritance in এবং ফটো দিয়ে মনে রাখবো photophosphorylation plus photo respiration, photo phosphorylation phosphorylation. তাহলে ক্লোরোপ্লাস্টের কাজ মনে রাখার কৌশল হচ্ছে আমরা এই কিওয়ার্ডটা মনে রাখবো প্রশাসনিক ফটো, প্রশাসনিক ফটো প্রো দিয়ে মনে রাখবো হচ্ছে প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড তৈরি, সা দিয়ে মনে রাখবো হচ্ছে শর্করা প্রস্তুতি এবং সনিক দিয়ে মনে রাখবো সাইটোপ্লাজমিক ইনহেরিটেন্স এবং ফটো দিয়ে মনে রাখবো ফটোফসফোরাইলেশন প্লাস হচ্ছে ফটো রেসপিরেশন। এবং পরবর্তীতে আমরা আলোচনা করব কোষ গহ্বরের কাজ মনে রাখার শর্ট টেকনিক। এটা আমরা সংক্ষেপে মনে রাখতে পারি বরপক্ষের চাপ দিয়ে মনে রাখতে পারি, চাপ। এই কিওয়ার্ডগুলো মনে রাখলে যদি কখনো পরীক্ষায় কাজ সম্পর্কিত আসে বা কাজ সম্পর্কে কোশ্চেন আসে সেক্ষেত্রে আমরা অ্যান্সার করতে পারবো। তাহলে ব দিয়ে মনে রাখবো হচ্ছে, ব দিয়ে মনে রাখবো বজ্র পদার্থ অপসারণ এবং র দিয়ে মনে রাখবো কোষরস রক্ষা এবং পক্ষের দিয়ে মনে রাখবো পিএইচ রক্ষা এবং চাপ দিয়ে মনে রাখবো পানির চাপ রক্ষা। তাহলে আমি একবার সংক্ষেপে বলি ক্লোরোপ্লাস্টের কাজ মনে রাখার কৌশল। এটাকে আমরা মনে রাখবো প্রশাসনিক ফটো দিয়ে। প্রদি হচ্ছে প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড তৈরি, সা দিয়ে মনে রাখবো হচ্ছে শর্করা প্রস্তুতি, সনিক দিয়ে মনে রাখবো সাইটোপ্লাজমিক ইনহেরিটেন্স এবং ফটো দিয়ে মনে রাখবো ফটোফসফোরাইলেশন প্লাস হচ্ছে ফটো রেসপিরেশন। এবং কোষ গহ্বর মনে রাখার কৌশল হলো বরপক্ষের চাপ, ব দিয়ে মনে রাখবো হচ্ছে বজ্র পদার্থ অপসারণ, র দিয়ে মনে রাখবো হচ্ছে কোষ রস রক্ষা এবং পক্ষের দিয়ে মনে রাখবো পিএইচ রক্ষা এবং চাপ দিয়ে মনে রাখবো পানির চাপ রক্ষা। এরপর আমরা আলোচনা করব লাইসোজাইমের কাজ মনে রাখার কৌশল। লাইসোজাইমের এটাকে আমরা মনে রাখতে পারি পি এ বি এ। তাহলে পি দিয়ে মনে রাখবো হচ্ছে ফ্যাগোসাইটোসিস, ফ্যাগোসাইটোসিস, এ দিয়ে মনে রাখবো হচ্ছে অটোগ্যামি এবং বি দিয়ে মনে রাখবো বিগলনকারী এনজাইম ধারণ করা, এ দিয়ে মনে রাখবো অম্লীয় পরিবেশ রক্ষা করা।
তাহলে লাইসোজাইমের কাজ মনে রাখার সহজ কৌশল হচ্ছে আমরা এই পাবা দিয়ে মনে রাখতে পারি, পি এ বি এ, পাবা দিয়ে মনে রাখতে পারি। পি দিয়ে হচ্ছে ফ্যাগোসাইটোসিস, এ দিয়ে হচ্ছে অটোগ্যামি এবং বি দিয়ে হচ্ছে বিগলনকারী এনজাইম ধারণ করা এবং এ দিয়ে মনে রাখতে পারি অম্লীয় পরিবেশ রক্ষা করা। আজকের ক্লাস এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।